সুন্দর গ্লিডার করা আছে, এগুলো গ্যারান্টি, যদি উঠে বানানোর পর মাল ফেরত আপনার, এক কথা। সুন্দর ডিজাইন আমাদের নামছে, এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন। জাস্ট আমি আপনাদের তিনটা দেখাবো মামা কটন জয়পুরির মধ্যে, এটা সব মামা কটন জয়পুরির মধ্যে আপনার। এইগুলো কিন্তু প্রত্যেকটা বেস্ট একবারে, যেরকম সেলারের কাপড়, এগুলো আসলে আপনার কাপড় ধরলে ইনশাআল্লাহ সন্তুষ্ট থাকবেন, এত ভালো কোয়ালিটি। হাতা নিচে আছে, লং আছে 48, এইগুলা একবার বিগ সাইজ, যত মোটা আছে যত লম্বা আছে সবাই পড়তে হবে। একবার নতুন একটা ডিজাইন এটা আপনার, বিশাল একটা সাইজ। দেখুন হাতা নিচে আছে, প্রত্যেকটা লং আছে 48, কাপড়ের পাশ আছে, মানে যত মোটা হোক একবারে, এগুলো হাতি সাইজ এক কথায় আপনার, ঠিক আছে। আমাদের একবার একটা মানে কালোর মধ্যে বেস্ট, আমরা কাস্টমার আসলে এক সেট মাল এটা নিবেই, মানে এত ভালো সেল করি আমরা। দেখুন নূর, একবারে পাকিস্তানি গেটআপ, কত সুন্দর। এগুলো আমাদের দেশেই আপনার এগুলো কপি করে আপনার মাস্টার কপি, খুব সুন্দর। আপনার যে প্রত্যেকটা আপনার এদিকে সিল দেওয়া থাকবে নূরের আপনার, এগুলো ডিজিটাল। খুব চেষ্টা করি ব্যবসা হালাল জিনিস, হালালভাবেই চেষ্টা করি আমরা। এই হাতা নিচে আছে প্রত্যেকটা খুব সুন্দর ডিজাইন, একবার আজকে আসছে এটা আপনার নতুন ডিজাইন, একবারে করতে পারবেন। এগুলো কিন্তু ব্যাক সাইডেও কিন্তু আপনার খুব সুন্দর থাকে আপনার এইগুলো। আলহামদুলিল্লাহ চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে, এগুলো সেট সেট নিতে হবে প্রত্যেকটা আপনার। খুব সুন্দর আমাদের একবার নতুন আসছে এইগুলো আপনার, খুব সুন্দর গলায় কাজ আর নিচে প্যানেলে কাজ, অনেক সুন্দর ডিজাইন কাপড়। এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজই থাকে, আপনার চাহিদা পাইছে। এই যে খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো নিয়ে আর বেশিরভাগ ট্রাই করবেন, ঈদের মধ্যে এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। আমার খুব সুন্দরভাবে আপনি সিকোয়েন্স ওয়ার্ক, এটা কিন্তু আপনার এই যে হাতাটাও কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে প্যানেল, হ্যাঁ প্যানেলটাও কিন্তু খুব সুন্দর আপনার। এটা কিন্তু 280 টাকা থেকে শুরু, 380, 450, 480, 550, 530, আমাদের অনেক কোয়ালিটি মাল আছে, প্রায় 1050 টাকার পর্যন্ত মাল আছে। ইনশাল্লাহ আপনারা সব জায়গা থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখুন আসসালামু আলাইকুম, আমি সুইসুতা হতে মোহাম্মদ রায়ান হোসেন বলছি, সুইসুতায় স্বাগতম। আজকে আপনাদের আমি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ভিডিওটা স্কিপ না করে ফার্স্টে থেকে দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ দেখতে পারবেন। এগুলো মামা কটন জয়পুরি থেকে আজকে সব ভালো কোয়ালিটির মধ্যে দেখাবো আপনাদের। এগুলো নিলে ইনশাল্লাহ আপনারা ব্যবসা প্রতিষ্ঠিত করতে পারবেন আপনার। আচ্ছা এটা কিন্তু এই যে দেখুন একবার বিগ সাইজ, 50 ইঞ্চি লম্বা আছে এইগুলো আপনার, একবারে ফ্রি সাইজ এইগুলো আপনার। প্রত্যেকটা কিন্তু আপনার এই যে সুন্দর গ্লিডার করা আছে, এগুলো গ্যারান্টি, যদি উঠে বানানোর পর মাল ফেরত আপনার, এক কথা। এটা কিন্তু আপনার সুন্দর পাইর করা আছে, এটা কিন্তু আপনার হাতায় হবে নিচে হবে। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি, কাস্টমার নিয়ে ইনশাল্লাহ স্যাটিসফাই, কারণ কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এইগুলো একবার সেলোয়ার কোয়ালিটি, একবার এগুলো পিওর সুতি কাপড়। একবার আপনারা দোকানে আসবেন, আমাদের দোকান islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা, সিধা উঠেই ডান পাশে দেখবেন বড় সাইনবোর্ড আছে Sui Suta Three Piece। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অনেক মাল ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমরা যেটা বলি সত্য কথা বলি, কাস্টমারকে মাল দিই। যেটা নর্মাল আছে আমাদের 280 টাকা থেকে শুরু, 380, 450, 480, 550, 530, আমাদের অনেক কোয়ালিটি মাল আছে, প্রায় 1050 টাকার পর্যন্ত মাল আছে। ইনশাল্লাহ আপনারা সব জায়গা থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখুন ওড়না বিশাল, এইগুলা নামাজি ওড়না একবারে, মানে ডিজিটাল প্রিন্টে আপনার 1000 টাকা যত বড় ওড়না থাকে এগুলো বিশাল ওড়না। কাপড় কিন্তু পিওর সুতি হবে, একবার গ্লেজি কাপড় এইগুলা। প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। এগুলো আপনাদের আমি একটা দেখাই দিই, আমাদের এরকম প্রত্যেকটাই যে চারটা করে কালার থাকে এইগুলো আপনার প্রত্যেকটা আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা 2 পিস 4 পিস খুচরা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন না, কজ আমরা একবার এই খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, আজকে সব লেটেস্ট নতুন ডিজাইনগুলো আপনাদের দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন আমাদের নামছে। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, জাস্ট আমি আপনাদের তিনটা দেখাবো মামা কটন জয়পুরির মধ্যে। এটা দেখুন পাইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও। এইগুলা কিন্তু প্রত্যেকটা কালেকশনই কিন্তু একবার বেস্ট থাকে, কোয়ালিটি ভালো, কাপড়ের গ্লেজি থাকে, কাপড়ের সব দিক দিয়ে মান ভালো থাকে আপনার। ইনশাআল্লাহ আপনারা নিয়ে এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার এগুলা নিয়ে কিন্তু আপনার 150 টাকা 200 টাকা প্রফিট করে আপনার সেল করতে পারে। কাপড়ের কোয়ালিটি ভালো থাকলে আপনার দেখা যায় একটু ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এই যে বিশাল ওড়না, এইগুলা প্রত্যেকটা একবারে 5 হাতি নামাজি ওড়না, পাশ অনেক লং অনেক, প্রত্যেকটা চারটা করে কালার আছে। আমাদের থেকে সেট সেট নিতে হবে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে ফেলুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিওসে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা অনেক মাল নিতে পারবেন। যারা ঢাকার বাহির থেকে দেখতেছেন ইনশাল্লাহ আপনাদের একটা সুযোগ সুবিধা আছে, সুন্দরবন কুরিয়ার যে কোনো 64 জেলায় মাল পাঠাই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে হোম ডেলিভারিতেও 64 জেলায় ইনশাল্লাহ মাল নিতে পারবেন আপনার। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, সব মামা কটন জয়পুরির মধ্যে আপনার। এইগুলো কিন্তু প্রত্যেকটা বেস্ট একবারে, যেরকম সেলারের কাপড়, এগুলো আসলে আপনার কাপড় ধরলে ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবেন, এত ভালো কোয়ালিটি। 530 টাকা আপনার এইগুলা একবারে বেস্ট কোয়ালিটি, আপনারা নিয়ে ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন। দেখুন ওড়না মাশাআল্লাহ খুব সুন্দর এই না, প্রত্যেকটা কিন্তু এইগুলো আপনার একবারে দেখার মতো জিনিস। এগুলো দেখুন কত সুন্দর আপনার, প্রত্যেকটা কিন্তু আপনার চারটা করে কালার থাকবে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে এইগুলো আপনার। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এটা অনেক সেল করতেছি, আমাদের নতুন শোরুম এটা আলহামদুলিল্লাহ আসার পর থেকেই আল্লাহর রহমতে সেল ভালো। আপনারাও ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনারাও ব্যবসা আমাদের কাছ থেকে 5,000, 10,000, 15,000, 20,000 এই অল্প পুঁজি দিয়ে আপনারা ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন। ইনশাল্লাহ ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করবেন, ব্যবসা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হইতে পারবেন। আর নর্মাল চিন্তা করলে ইনশাল্লাহ কখনো বড় হইতে পারবেন না, কারণ কাস্টমারকে আপনার ভালো জিনিস দিতে হবে আরেকটা কাস্টমার পাইতে হইলে। আচ্ছা, এটা কিন্তু আপনার কারি কটনের মধ্যে, হাতা নিচে আছে, লং আছে 48, এইগুলা একবার বিগ সাইজ, যত মোটা আছে যত লম্বা আছে সবাই পড়তে হবে। একবার নতুন একটা ডিজাইন এটা আপনার, প্রত্যেকটা কিন্তু একবার বেস্ট কোয়ালিটি এগুলা। সেলোয়ার কাপড় এইগুলা একবারে যখন ধরবেন ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন, এত ভালো কোয়ালিটি এইগুলা। কারি কটনের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি, আমার অনেক কাস্টমার আছে যারা এগুলা 200 পিস 300 পিস এইভাবে মাল নেয় এইগুলা। আলহামদুলিল্লাহ এগুলো সেল বেশি, কারণ কোয়ালিটি ভালো আপনার, সবসময় একটু ভালো জিনিসই আপনারা চোখ রাখবেন। এই যে বিশাল নামাজি ওড়না, কাপড়ের পাশ কাপড়ের লং পিওর সুতি হবে একবারে, চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর, এইগুলো আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন। আর যারা নর্মালের মধ্যে নিতে চান আমাদের কাছে আছে ইনশাল্লাহ 280, 380, 480, আপনারা ইনশাল্লাহ ওইগুলো থেকেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি আপনারা সবসময় একটু সবকিছু মিলেই রাখতে হয় আপনার। এটা কিন্তু এই যে বিশাল একটা সাইজ, দেখুন হাতা নিচে আছে, প্রত্যেকটা লং আছে 48, কাপড়ের পাশ আছে মানে যত মোটা হোক একবারে এগুলো হাতি সাইজ এক কথায় আপনার, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু আপনার 2.5 গজ সালোয়ার থাকবে, 2.5 গজ ওড়না থাকবে। এইগুলা কাপড় কিন্তু একবার পিওর সুতির মধ্যে থাকবে, রং কস একবারে গ্যারান্টি এগুলো।
রং কষ পাকা, বিশাল একটা নামাজি ওড়না হবে। প্রত্যেকটা কাপড় কিন্তু একবার সফট কটনের মধ্যে এইগুলা বিশাল ওড়না, দেখুন কত সুন্দর। প্রত্যেকটা কিন্তু ডিজাইন আমাদের লেটেস্ট, একবার নতুন আসছে। এইগুলো আমি আপনাদের দেখাইতেছি, কারণ আমরা সবসময় একটু আপডেট দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে, জানি নিয়ে ইনশাল্লাহ 2 টাকা বেশি প্রফিট করে বিক্রি করতে পারে। কাপড় কোয়ালিটি ভালো রাখতে হবে, কাপড়ের একটা সৌন্দর্য রাখতে হবে, জানি কাস্টমার এক পলকেই মাল নিয়ে নেয়, কারণ কাপড়ের ওপরই কাস্টমারের একটা আকর্ষণ থাকে, আর কোয়ালিটি তো মেনটেন করতে হবে। কোয়ালিটি এই যে দেখুন, এটা কিন্তু আমাদের একবার একটা মানে কালোর মধ্যে বেস্ট, আমরা কাস্টমার আসলে এক সেট মাল এটা নিবেই, মানে এত ভালো সেল করি আমরা। প্রত্যেকটা কিন্তু পাক্কা 2.5 গজ সেলার থাকবে এইগুলা, একবারে এগুলা পিওর সুতি কাপড়, পিওর সুতি একবারে আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আর ওড়নাটা কিন্তু আপনার একটা চমক আছে, আমি দেখা দিচ্ছি আপনাদের, বিশাল একটা নামাজি ওড়না এইগুলা, প্রত্যেকটা 550 টাকা এইগুলো আপনার। এই দেখুন কত বড় একটা ওড়না, বিশাল ওড়না এইগুলো আপনার, প্রত্যেকটা বড় আমাদের। এদিকে আপনার চারটা ডিজাইন আছে আপনার কালোর মধ্যে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, চার ডিজাইনের চারটা, এভাবে আমাদের কাছ থেকে নিতে হবে। আজকে কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর মাল আসছে আজকে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু আপনার এই দেখুন একটু দোকান খালি আছে বেচার কারণে, আপনার তাক তাক একটু একটু খালি আছে, ইনশাল্লাহ আমাদের এইগুলো ভরে যাবে, কারণ আপনারা আমাদের প্রত্যেক দিনই আলহামদুলিল্লাহ একটা সেল আছে, যেহেতু আপনার আমরা হোলসেলার, আমাদের তাক খালি হয়ে যায় ইনশাল্লাহ। আমাদের যখন আসবেন ইনশাল্লাহ আপনারা ভরা দেখবেন, কারণ আমাদের প্রত্যেক দিনই নতুনত্ব মাল আসতে থাকে আমাদের। আপনারা সবসময় সুই সুজা সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় নতুনত্ব ডিজাইন আপডেট ডিজাইন ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। দেখুন নূর একবারে পাকিস্তানি গেট আপ, কত সুন্দর। এগুলো আমাদের দেশেই আপনার এগুলো কপি করে আপনার মাস্টার কপি, খুব সুন্দর। আপনার যে প্রত্যেকটা আপনার এদিকে সিল দেওয়া থাকবে নূরের, আপনার এগুলো ডিজিটাল, খুব সুন্দর জিনিস। কাপড় রং কস গ্যারান্টি, একবার লং আছে, যত লম্বা যত মোটা সবাই পড়তে হবে, পিওর সুতি থাকবে কাপড়গুলো ইনশাল্লাহ আপনার দোকানে এসে ধরবেন, ইনশাল্লাহ আপনার সন্তুষ্ট থাকবেন। গরমের মধ্যে খুবই আরামদায়ক এইগুলো আপনার, গরমের মধ্যে খুব আরামদায়ক কাপড় এগুলো, পাক্কা 2.5 গজ সেলার থাকবে, ওড়না কিন্তু 5 হাতি নামাজি ওড়না, পুরোটা ডিজিটাল প্রিন্ট এইগুলো আপনার। একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি এগুলো মাত্র 650 টাকা আপনার। এইগুলো দেখুন কত বড় একটা নামাজি ওড়না আপনার, এইগুলা নিয়ে কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন, কারণ কাস্টমার কিন্তু এইগুলো ভালো প্রফিটে বিক্রি করতেছে আপনার, কারণ কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কাস্টমারকে সত্য কথা বলে মাল দেওয়ার জন্য, আমরা কিন্তু নর্মালটা ভালো বলে বিক্রি করি না, নর্মালটা নর্মাল বলে দিই কাস্টমারকে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সবসময় সত্যতার সাথে মাল ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সত্য কথা বলে আমরা মাল বিক্রি করার চেষ্টা করি, ব্যবসা হালাল জিনিস হালালভাবেই চেষ্টা করি আমরা। এই হাতা নিচে আছে প্রত্যেকটা খুব সুন্দর ডিজাইন, একবার আজকে আসছে এটা আপনার নতুন ডিজাইন, একবারে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। দেখুন একটু একবারে মানে জ্বলন্ত ফুল, এটা আপনার বোঝা যাচ্ছে একবারে। এটা কিন্তু আপনার গলাটা প্রত্যেকটা এই যে নূর, প্রত্যেকটা আমাদের সিল দেওয়া থাকবে এগুলা ব্র্যান্ডের একবারে আপনার কোয়ালিটি কিন্তু একবার বেস্ট কোয়ালিটি কাপড়ের, যে একবার আপনার কাছ থেকে নিবে ইনশাল্লাহ আপনারা 10টা কাস্টমার পাবেন, কারণ এটার কোয়ালিটি এরকম থাকে, একবার ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু এইগুলো আলহামদুলিল্লাহ এই যে দেখুন বিশাল একটা নামাজি ওড়না, কত সুন্দর আপনার প্রত্যেকটা কিন্তু 5 হাতি নামাজি ওড়না থাকবে, 5 লং একবার বড়। এইগুলা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ। সবসময় একটু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, 2 টাকা বেশি প্রফিট করে কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন। আর অবজেকশন সবসময় আপনার দেখা যায় কম পাবেন, কারণ ভালো জিনিসের সবসময় ভালোই থাকে আপনার। আচ্ছা, এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু আপনার ভালো দামে কাস্টমার নিয়ে সেল করতেছে, আপনারা নিয়েও ইনশাল্লাহ ভালো দামে সেল করতে পারবেন। এগুলো কিন্তু ব্যাক সাইডেও কিন্তু আপনার খুব সুন্দর থাকে আপনার এইগুলো। আলহামদুলিল্লাহ চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে, এগুলো সেট সেট নিতে হবে প্রত্যেকটা আপনার খুব সুন্দর আপনার প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে। আর সেলার কাপড় কি বলবো, যখন দোকানে আসবেন কাপড়গুলো ধরবেন ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন, এত ভালো কোয়ালিটি এইগুলো আপনার, সব বেস্ট কোয়ালিটি এইগুলা। আলহামদুলিল্লাহ নেওয়া ভালো দামে ইনশাল্লাহ আপনারা প্রফিট ভালো বিক্রি করতে পারবেন। বিশাল একটা নামাজি ওড়না হবে প্রত্যেকটার সাথে। এ দেখুন কত সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করা এইগুলো আপনার। এই গরমের মধ্যে সবাই কিন্তু একটু সফট কাপড়ই চায়, ডিজিটাল প্রিন্টের মধ্যে এইগুলো নিয়ে কিন্তু ভালো দামে সেল করতে পারবেন। জাস্ট তিনটা ডিজাইন দেখেছি, আমাদের কিন্তু আরো অনেক ডিজাইন আছে। ভিডিও যেখানে একটা অল্পর মধ্যে করি, এই জন্য আমরা সব দেখাইতে পারি না। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা আসবেন সব থেকে বেস্ট হয় কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। আমাদের কিন্তু বাটিকও আছে আপনার, বেক্সি বাটিক, অর্গেন্ডি বাটিক, টাইডাই বাটিক, মোম বাটিক, আরি বাটিক, সিকোয়েন্স বাটিক, সব কোয়ালিটি আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে দেখা যায় 25 থেকে 26টা আইটেম আমাদের কাছে পাবেন। ব্রাইডিস একবারে আমাদের এই যে প্রত্যেকটার সাথে ক্যাটালগ পলি দেওয়া থাকবে আপনার বিবেক ব্র্যান্ডের মধ্যে এইগুলা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি, আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন। কাপড় সফট, একবারে সফট কাপড়ের মধ্যে এইগুলো আপনার ডিজিটাল প্রিন্ট। এই দেখুন গলাটা দেখুন মাশাআল্লাহ, আমাদের একবার নতুন আসছে এইগুলো আপনার খুব সুন্দর গলায় কাজ আর নিচে প্যানেলে কাজ, অনেক সুন্দর ডিজাইন কাপড়। এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজই থাকে আপনার, মোটামুটি আপনার সবারই হয়। এরা হাতাটাও কিন্তু খুব সুন্দর, একবার সফট কাপড়ের মধ্যে এইগুলো নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। সামনে ঈদ আছে, যারা একটু আপনার বুটিক্স স্টাইলের চায় এগুলা কিন্তু নিয়ে ভালো সেল করতে পারবে। ডিজিটাল প্রিন্টের ওড়না, বিশাল নামাজি ওড়না, কাপড় কিন্তু একবার প্রত্যেকটা সফট কাপড়ের মধ্যে থাকবে। আমরা ইনশাল্লাহ একটু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, কাস্টমার নিয়ে যিনি আমাদের পার্মানেন্ট হয়, আমাদের কাছ থেকে যিনি সবসময় নেয়, কারণ আমরা একদিনে ব্যবসা চিন্তা করি না, 12 মাসে চিন্তা করি। এই বিশাল একটা নামাজি ওড়না দেখুন কত সুন্দর আপনার, প্রত্যেকটা একবার সফট কটনের মধ্যে থাকবে। ইনশাল্লাহ নিয়ে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। চারটা করে কালার থাকবে আমাদের কাছ থেকে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ওই রকমভাবে আপনাদের গাইডলাইন দিব জানি আপনার ব্যবসা ইনশাল্লাহ শুরু কইরা ওই রকম আপনি প্রতিষ্ঠিত হইতে পারেন। হ্যাঁ ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপনার। আর নতুন যারা শুরু করেন আমি কিন্তু অনেক খুশি হই, কারণ ওই রকম আমি একটা গাইডলাইন দিই কাস্টমারকে ইনশাল্লাহ নিয়ে অনেকে আপনার এখন ভালো আমাদের কাছ থেকে মাল নেয়। 5,000 টাকার মাল নিত এখন 20,000, 25,000, 30,000, আস্তে আস্তে এরকম অনেকে আছে 20,000 টাকার মাল নিত 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার আপনার মাল নেয়, কারণ কাস্টমার ওই রকম আপনার কনফিডেন্স পাইছে, আপনার চাহিদা পাইছে। এই যে খুব সুন্দর একটা ডিজাইন, এইগুলো নিয়ে আর বেশিরভাগ ট্রাই করবেন ঈদের মধ্যে, এইগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। আমার অনেক কাস্টমার কিন্তু এইগুলা ভালো দামে বিক্রি করে আপনার। এই যে দেখুন হাতাটা খুব সুন্দর আপনার, প্রত্যেকটাই একবারে এইগুলা নামাজি ওড়না থাকবে, একবারে সেলোয়ার কিন্তু পাক্কা সুতি থাকবে, এইগুলা ফ্রি সাইজ সেলোয়ার থাকবে এইগুলা। দেখুন কত বড় একটা ওড়না, বিশাল, এগুলা নামাজি ওড়না, কাপড় সফট কটনের মধ্যে একবারে এইগুলো আপনার ভালো দামে সেল করতে পারবেন মাত্র 750 টাকা, একবার ভালো কোয়ালিটিটা। বাজারে কিন্তু অনেক কোয়ালিটি থাকে কাপড়ের, যেমন আপনার একটা দুর্বল দিয়া 50 টাকা কমায় দেয়, আবার কোনো কাপড় একটু সবল দিয়া 50 টাকা বাড়ায় না। এই জন্য সবসময় চোখ রাখবেন কাপড়ের দিকে, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। হ্যাঁ, কারণ 20 টাকা কমে পাবেন ঠিক আছে, কিন্তু এই কাপড়টা আপনার 20 টাকা একটু আপনার ওই রকমই দুর্বল দিবে আপনার। আর ভালো জিনিস নেবেন, ওই একটু সবল জিনিসই পাবেন আপনারা, সবসময় একটু খেয়াল রাখবেন আপনার। এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আসছে আমাদের। এটা কিন্তু গলাটা দেখুন মাশাআল্লাহ, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এদিকে কিন্তু 5টা বাটন দেওয়া আছে এক, এই যে খুব সুন্দরভাবে আপনি সিকোয়েন্স ওয়ার্ক। এটা কিন্তু আপনার এই যে হাতাটাও কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে প্যানেল, হ্যাঁ প্যানেলটাও কিন্তু খুব সুন্দর আপনার। এটা কিন্তু ব্যাক সাইডটা অনেক সুন্দর করছে আপনার, এই যে ব্যাক সাইড খুব সুন্দর জিনিস, ফ্রি সাইজ এগুলো আপনার। হ্যাঁ, মোটামুটি সবারই হবে ইনশাল্লাহ, আপনারা নিয়ে এগুলো ভালো দামে সেল করতে পারবেন। এই যে আপনার এইগুলা সেলার হবে একবারে। আমাদের ইসলামপুরের কোয়ালিটি সম্বন্ধে এটা সবাই জানে, সারা বাংলাদেশ, বাংলাদেশের বাইরেও জানে কোয়ালিটি ভালো হয় islampur। আপনারা ইনশাল্লাহ সবসময় একটু ভালো জিনিস আমাদের কাছ থেকে পাবেন, আর যেটা নর্মাল আমরা ওইটা বললেই দিই কাস্টমারকে। এই যে এটা কিন্তু আপনার বিশাল একবারে ডিজিটাল প্রিন্টের নামাজি অন্য একবারে প্রত্যেকটা কাপড় কিন্তু একবার সফট কটনের মধ্যে থাকবে। এগুলা কিন্তু আমার কাস্টমার অনেক নিতেছে। যারা আপনারা আমাদের সাথে এইগুলা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও কলে দেখে ইনশাল্লাহ আপনারা অনেক মাল নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সব থেকে ভালো হয় কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, সব জায়গা থেকে আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।